এই জবান দিয়া যদি তুমি আল্লাহরে ডাকো, তোমার যা দরকার আল্লাহর কাছে বলবা, আল্লাহ তোমার কথা শুনবে, আল্লাহ তোমার কথা না শুনিয়া পারবে না। বাবারে, এক হাজী সাহেব হজ করতেছে, হজ করতেছে, এই কাবা তওয়াফ করতেছে, হজ করতে যাইয়া কাবা তওয়াফ করতেছে। এই কাবা তওয়াফ করা অবস্থায় দেখে এক পর্দানিশীন এক মহিলা ছোট্ট একটা বাচ্চাকে নিয়া বারবার এইবারে মাতাফের ভিতরে তওয়াফ করে, আর বারবার বাচ্চাটা এইভাবে উপরের দিকে উঠাইয়া দেখায় আর বলে, আল্লাহ, এই তোমার সেই ওয়াদা। বারবার বাচ্চাটাকে উপরের দিকে উঠায় আর বলে, আল্লাহ, এই তোমার সেই ওয়াদা, আল্লাহ, এই তোমার সেই ওয়াদা। এ হাজী সাহেব এইটা আল্লাহর ওলি এইটা দেখিয়া পর্দানশীন এই মহিলার কাছে যাইয়া বলছে, হাজী, আল্লাহ তোমার কাছে কি ওয়াদা করছিল, না তুমি আল্লাহর কাছে ওয়াদা করছিলে? বুঝতে পারলাম না, বাচ্চাটা বারবার উপরের দিকে উঠাইয়া দেখাইতেছো, কারণটা কি? কয়, হুজুর, তাইলে শোনেন কি কারণ। কয়, আমি একবার সমুদ্রের ভিতরে ছিলাম, ভ্রমণ করতেছিলাম, জাহাজের ভিতরে ছিলাম। রাত্রেবেলায় হঠাৎ তুফান উঠিয়া গেছে, হঠাৎ তুফান উঠিয়া ঝড় উঠিয়া জাহাজ ডুবিয়া গেল। জাহাজের সমস্ত মানুষ কে কোথায় ভাসিয়া গেল খবর নাই। হুজুর, আমার এই বাচ্চাটাকে নিয়া আমি নদীর ভিতরে, সাগরের ভিতরে সাঁতরাইতেছিলাম। সাঁতরাইতে সাঁতরাইতে দেখি বড় একটা তক্তা আমার সামনে দিয়া ভাসিয়া যায়। আমার বাচ্চাকে নিয়া এই তক্তার উপরে উঠিয়া বসলাম। কিছুক্ষণ পরে দেখি আর একটা তক্তায় একটা যুবক এই তক্তা নিয়ে ভাসতে ভাসতে আমার দিকে আসতে আছে। হুজুর, এই যুবক আমার কাছে আসিয়া তার তক্তাটা ছাড়িয়া দিয়া আমার তক্তায় উঠিয়া বসলো। মহিলা বলে, হুজুর, যদি পর্দার ব্যাঘাত না হইত, আমি আমার পর্দা খুলিয়া, বোরকা খুলিয়া আপনারে আমি দেখাইতাম আমার চেহারা কত সুন্দর। আমার এই সুন্দর চেহারা দেখিয়া এই যুবক আর সহ্য করতে পারে নাই, ওই তক্তার ভিতরে, সমুদ্রের ভিতরে বসিয়াই আমাকে খারাপ প্রস্তাব দিয়া বসলো, আমাকে খারাপ প্রস্তাব দিয়া বসলো। হুজুর, আমি যুবককে বললাম, ইয়া আব্দুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হে যুবক, আমরা যেই বিপদে পড়ছিলাম, কে কোথায় চলে গেছে খবর নাই, আমাদেরকে আল্লাহ বাঁচায় রাখছে, এখনো সাগরের ভিতরেই আছি, তুমি কি বলতেছ? হুজুর, যুবক বলে, তোমার কোনো কথাই আমাকে আজকে ফিরাইতে পারবে না, তুমি রেডি হয়ে যাও। বলে হুজুর, তখন আমি এই যুবককে বললাম, আমার কাছে যেই বাচ্চাটা আছে, এই ছোট বাচ্চাটাকে একটু ঘুম পাড়াইয়া নেই, তারপরে তুমি যা ইচ্ছা তাই করিও। বলে হুজুর, এই যুবক তাও সহ্য করলো না, আমার কথা শুনলো না, আমার বাচ্চাটা আমার কোলের থেকে হ্যাঁচকা টান দিয়ে নিয়া ওই সাগরের ভিতরে ফেলাইয়া দিল। আমার বাচ্চাটা তখন সাগরে ফেলাইয়া দিল। হুজুর, ওই সময় আমি দুই হাত উঠাইয়া আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ। আমি বারবার বলতেছিলাম মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কত দূরে, আল্লাহ তোমার সাহায্য কত দূরে। একটু পরেই শুনি গাইবের থেকে আওয়াজ আসলো, ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য অতি নিকটে। বলার সঙ্গে সঙ্গে সাগরের থেকে বিরাট এক হাঙ্গর আসিয়া এই যুবককে ধরিয়া গেরাস করিয়া সাগরের ভিতরে নিয়ে গেল। আল্লাহ এই যুবককে সাগরের ভিতরে নিয়ে গেল। হুজুর, আমি ভাসতেছিলাম, তক্তা নিয়া ভাসতে ভাসতে আল্লাহ একটা দ্বীপের ভিতরে যাইয়া উঠলাম। আমি অপেক্ষা করতেছিলাম যে কোনো জাহাজ যায় কিনা, আমারে উঠাইয়া নেয় কিনা। জাহাজের অপেক্ষা করতেছিলাম, দেখি হঠাৎ একটা জাহাজ যাইতেছে। আমি কাপুনের ইশারা করলাম, জাহাজের ক্যাপ্টেন আমাকে লক্ষ্য করিয়া বয়া ফেলাইয়া আমাকে জাহাজের ভিতরে উঠাইল। হুজুর, আশ্চর্য ঘটনা হলো, জাহাজের ভিতরে উঠিয়া দেখি আমার যে ছোট বাচ্চাকে সাগরের ভিতরে যুবক ফেলাইয়া দিছিল, এই ছোট বাচ্চাটা জাহাজের ভিতরে খেলাধুলা করতেছে। আল্লাহ, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু। আল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সমস্ত দুনিয়া তার হয়ে যায়। দেখি জাহাজের ভিতরে আমার ছোট বাচ্চা খেলাধুলা করতেছে, আমি বাচ্চাকে ধরতে যাই, আল্লাহ জাহাজের লোক আমারে ধরতে দেয় না। কয়, এ বাচ্চা কি তোমার নাকি, তুমি ধরো কেন? সমস্ত ঘটনা খুলিয়া পড়ার পরে জাহাজের ক্যাপ্টেন বলে, তাইলে শোনো বাচ্চাটা আমরা কোথায় পাইলাম? কয়, আমরা জাহাজ চালাইয়া সাগর দিয়া যাইতেছিলাম, দেখি হঠাৎ করে দেখি বিশাল বড় এক হাঙ্গর আমাদের জাহাজের সামনে ভাসিয়া উঠছে, তার পিঠের উপরে এই বাচ্চাটা বসিয়া রইছে।
তার পিঠের উপরে বাচ্চাটা বসিয়া রইছে। গাইবে থেকে একটা আওয়াজ আসলো, এই বাচ্চাকে উঠাইয়া নিয়ে যাও, না হয় সামনে যাইতে পারবা না। ওখান থেকে বাচ্চাকে উঠাইয়া নিয়ে আসলাম। মহিলা বলে, হুজুর, আমার সেই বাচ্চা নিয়ে আমি হজ করতে আসছি, এই জন্য আমি বারবার আল্লাহকে দেখাইতেছি। মাতব সোজাসুজি আল্লাহর আরশ, এই আরশে আল্লাহর কাছে আমি বারবার দেখাইতেছি, আল্লাহ এই তোমার সেই ওয়াদা, আল্লাহ এই তোমার সেই ওয়াদা। আল্লাহকে বন্ধু বানাইতে হবে, জবানে আল্লাহর জিকির করতে করতে আল্লাহকে বন্ধু বানাইতে হবে। এই জবান দিয়া যা বলবা আল্লাহ তাই কবুল করিয়া ফেলাইবে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের গভর্নর বানাইয়া পাঠাইছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের গভর্নর বানাইয়া পাঠাইছিল। আল্লাহ, মিশরের নীল দরিয়া শুকাইয়া গেছিল। আমর ইবনুল আসের কাছে আইসা বলতেছে লোকজন, আপনি আমাদের গভর্নর, পানির ব্যবস্থা করেন, পানি নীল দরিয়া শুকাইয়া গেছে, পানি কোথায় পাবে, পানির ব্যবস্থা করতে বলতেছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলতেছে, মিশরের লোকেরা আমার কাছে পানি চায়, পানি আমি কোথায় পাবো, পানি আমি কোথায় পাবো? আল্লাহ দেখেন জবানের কি দাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কিতাবের ভিতরে লেখছে চামড়ার ভিতরে, কোন কিতাবের ভিতরে লেখছে খেজুর পাতার ভিতরে লেখা দিছে। এই এতটুকু কথা লিখতেছে, খত্তাবের পুত্র ওমরের পক্ষ থেকে নীল দরিয়ার কাছে লেখলাম, হে নীল দরিয়া, আমার এই চিঠি পাওয়ার সাথে সাথে তোমার ভিতরে যদি তুমি পানি না দাও, জিন্দিগিতে তোমার পানি আর আমরা ব্যবহার করব না। জবানের কি দাম দেখেন, এতটুকু কথা লিখে দিছে, বলে যাও এই আমার এই চিঠিটা নিয়া নীল দরিয়ার কাছে ভিতরে যে ফাটল ধরছে ওই ফাটলের ভিতরে ঢুকাইয়া দিও। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা এই চিঠি নিয়ে আসা কয়েকজন যুবক নীল দরিয়ার তলায় চলে গেছি। ওখানে যাইয়া যে ফাটল ধরছে, ওই ফাটলের ভিতরে এই চিঠি দেওয়ার সঙ্গে সঙ্গে শো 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 করিয়া পানি উঠে আসছে। আল্লাহ, শো শো করে পানি উঠে আসছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা দৌড়াইয়া উপরে উঠে আসতে আসতে কেউ মাজা পানির ভিতরে, কেউ গলা পানির ভিতরে ডুবিয়া গেছি। জবানের কি দাম বাবা! এই জন্য এই জবানটা দামি করতে হলে আল্লাহর জিকির করতে হবে, সব সময় মাওলার জিকির করতে হবে। বাবারে আল্লাহ আল্লাহ।